লন্ডনে অনুষ্ঠিত হল ইমরান অ্যান্ড কো সলিসিটরের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী। বারো জুন লে মেডিসনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত আইনজীবী, ব্যারিস্টার, সলিসিটর ও কমিউনিটি নেতৃবৃন্দ। প্রতিষ্ঠানটির প্রিন্সিপাল মোহাম্মদ ইমরান হোসেন জানান, গত এক বছরে তারা পরিচালনা করেছে দুইশো পঁয়ত্রিশটি মামলা। এছাড়াও ফ্রি লিগ্যাল ক্লিনিকের মাধ্যমে দুইশো ছাপ্পান্ন জনকে বিনামূল্যে পরামর্শ দেওয়া হয়েছে তাদের প্রতিষ্ঠিত এই নতুন প্রতিষ্ঠান থেকে।
আর আদার কেস আদার্স কেসের মধ্যে আমাদের একটা এক্সট্রাঅর্ডিনারি কেস কিছু কিছু আছে। এর মধ্যে মোস্ট রিসেন্টলি আমরা যেটা পাইছি, আমাদের একজন ক্লায়েন্টের বিএস থেকে বার লিস্টে ওনাকে পাঠিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা এটা সফলভাবে রিপ্রেজেন্টেশন দেওয়ার কারণে ডিবিএস বলছে যে ওনার এগেনস্টে কোনো বার লিস্টে ঢুকাবে না আর কি ওনার নাম। তো এইরকম ডিফারেন্ট টাইপ অফ কেস আমরা এক বছরে সফার করছি। আর আগামী এক বছরে ইনশাল্লাহ চিন্তা করতেছি আমাদের সার্ভিসকে আরো ফলপ্রসূ করে যাতে ক্লায়েন্টরা না এসেও আমাদের সার্ভিস নিতে পারেন, সেই সেই পদক্ষেপ আমরা হান্ড্রেড পার্সেন্ট ইমপ্লিমেন্টেশন করতে চাচ্ছি ইনশাল্লাহ।
অনুষ্ঠানটি পরিচালনা করেন প্র্যাকটিস ম্যানেজার মোহাম্মদ জাকির হুসাইন। প্রতিষ্ঠানটির অঙ্গীকার, যেখানে আস্থা মিলে দক্ষতার সাথে।